SLST-র বিষয় নিয়ে বিচারপতি সৌগত ভট্টাচার্য আজ কি কি বললেন, কমিশনকে অর্থাৎ এসএসসিকে, রাজ্যকে কোন কোন প্রশ্নের সম্মুখীন হতে হলো আজকে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখুন, নতুন নিয়ম বিধি অর্থাৎ নতুন নিয়ম বিধি মেনে পরীক্ষা নেওয়া হবে কেন, জটিলতা বাড়ানো হচ্ছে কেন? অর্থাৎ সুপ্রিম কোর্ট যেহেতু বলেছিল যে পুরনো যে নিয়ম বিধি আছে সেইভাবেই পরীক্ষা হবে, তাহলে সেটার অবমাননা কেন করা হলো, নতুন নিয়ম বিধি আনা হলো কেন, এই জটিলতা সৃষ্টি করা হলো কেন? এটা যেমন এক নাম্বার প্রশ্ন। আরেকটি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এসএসসিকে এবং রাজ্যকে, সেটা কি? সেটা হচ্ছে যে অযোগ্যরা, মানে চিহ্নিত অযোগ্য যে সমস্ত চাকরি প্রার্থী ছিলেন তাদেরকে পরীক্ষায় বসতে না দেওয়া, কোনো রকম পরীক্ষায় বসতে না দেওয়ার নির্দেশই দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। কিন্তু এক্ষেত্রে সেটাও কোনো রকমভাবে আমরা দেখতে পাইনি। যে 30শে মে আমরা দেখেছিলাম গেজেট প্রকাশিত হয়েছিল এবং নোটিফিকেশন পাবলিশ হয়েছিল, তারপরেও সেখানেও কোনো নির্দিষ্টভাবে বলা নেই বা কোনো পয়েন্ট ওখানে নেই যে অযোগ্যরা এই ভিত্তিতে পরীক্ষায় বসতে পারবে না। তাহলে এটাও একটি বড় প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে রাজ্যকে এবং এসএসসি কমিশন। দেখুন, সোমবারের মধ্যে জানাতে হবে রাজ্য এবং এসএসসিকে, অর্থাৎ এই যে প্রশ্নগুলি করা হয়েছে, বিচারপতি সৌগত ভট্টাচার্য এই দুটি প্রশ্ন রেখেছেন, সেটা আগামী সোমবারের মধ্যে কিন্তু রাজ্যকে এবং এসএসসিকে জানাতে হবে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে পুরনো বিধি অনুযায়ী নিয়োগ হবে, যেটা আমি এক্ষুনি বলছিলাম, তাহলে নতুন বিধি কেন আনা হলো? এই নিয়ে ক্রমশ জটিলতা বাড়ছে। আর আমরা দেখেছি যেরকম জটিলতা SLST নিয়ে বাড়তেই আছে বাড়তেই আছে, একদিকে ওবিসিও কিন্তু, এই ওবিসি মামলাও কিন্তু পাশাপাশি হাঁটছে। সুতরাং এই জটিলতা সৃষ্টি করা হলো কেন, এটার প্রশ্নের উত্তর দিতে হবে রাজ্যকে এবং এসএসসি বোর্ডকে। নতুন পরীক্ষার বিধি নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে এসএসসি। দেখুন, 30শে মে নিয়োগ বিজ্ঞপ্তিতে কেন স্পষ্ট করে দেওয়া হলো না যে যারা অযোগ্য তারা যে পরীক্ষায় বসতে পারবে না, এই বিষয়টাকে ক্লিয়ার করা হলো না কেন? এবং এই মামলা কারা করছেন? যারা না চিহ্নিত যে সমস্ত যে চাকরিহারা শিক্ষকরা আছেন তারাই এই মামলা দায়ের করেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছিল যে পুরনো বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে, এবং এই যে চিহ্নিত অযোগ্যদের কেন নতুন নিয়োগে অংশ নিতে বারণ করা হলো না, এই প্রশ্নটা বারে বারে তৈরি হয়েছে এবং এটা আমার আপনার সকলেরই প্রশ্ন। যারা অযোগ্য, যারা এই দুর্নীতি করেছে, তারা কেন আবার পরীক্ষায় বসবে? এই সুযোগ কেন রাজ্য সরকার দিচ্ছে যা তাদেরকে, কেন তারা শাস্তি পাবে না? এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে। আদালতের কাছে রাজ্য সরকার এই প্রশ্নের উত্তর দিতে বাধ্য। ওকে, তাহলে কি এই দুটো প্রশ্নের সম্মুখীন হয়েছে এসএসসি এবং রাজ্য সরকার। দেখা যাক যে আগামী সোমবার কি হয়। অবশ্যই যেটা শুনবো আমরা সবার আগে আপনাদেরকেও জানাবো। ওকে, তাহলে সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।